তাহলে এখানে আপনার আবাবিল পাখি আসবে না, এখানে আপনার কোনো সাহায্য আসবে না, আর কোন সেই নমরুদের মতন আপনার ইউ আসবে না। কারণ এখন আমরা সবাই সচেতন, আর সচেতন অবস্থায় আমরা আল্লাহকে অস্বীকার। তো আমরা আল্লাহ তাআলার কাছে এমন রোগাগ্রস্ত হয়েছি, এমন বিপদগ্রস্ত হয়েছি যে আল্লাহ তাআলা আমাদের শায়েস্তা করার জন্য একটা জাতিকে পাঠিয়ে দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা, সেটা হলো আমাদের উত্থান পতন নিয়ে। আমরা কেন উত্থান হয়েছিলাম, কেন পতন হয়েছিলাম। আজকে যারা ইটালি যাওয়ার জন্য এত ব্যাকুল যে ইটালিতে আজকে যাচ্ছেন, এটা ছিল হলো রোম, এটার নাম কি ছিল? রোম ছিল। মানে এটাই রোম সম্রাট, যে আমরা রোম সম্রাট হিরাক্লিয়াস কথায় কথায় বলি, এমুক তমুক ছিল। এই রোম তখনও সভ্যতা ছিল, সভ্যতা ভরপুর ছিল, কিন্তু তারা তখন ছিল অগ্নি পূজারক। এখনও যেমন তারা অগ্নি পূজারক, এখন তারা যেমন কাফের, তখনও তারা এটাই ছিল। কিন্তু যখন ইসলাম বিজয় হয়ে গেল পৃথিবীর বুকে, তখন ওমরের জামানা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানা। তো এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় এই আপনার রোম সম্রাট একদিন তার পরিষদ নিয়ে বসলেন। যেমন আমাদের আজকে বা আজকেলে যে আপনার অ্যাসেম্বলি বলেন বা আপনার সংসদ বলেন, আগে কিন্তু অত সংসদ মংসদ ছিল না। আগে রাজার প্রাসাদের ভিতরেই আপনার অ্যাসেম্বলি ছিল, ওখানে আপনার মন্ত্রী পরিষদ, যাকে উজির বলা হয়, উজিরে আজম, হ্যাঁ, এই তারা বসতেন। তো ওনাদের নিয়ে এবং গোয়েন্দাদের নিয়ে বসলেন। বসার পরে মন্ত্রী পরিষদ নিয়ে যখন বসলেন, গোয়েন্দা প্রধানকে ডাকলেন। গোয়েন্দা প্রধানকে ডেকে বললেন যে আচ্ছা, মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ দিক দিয়ে অনেক কম, টুটাফাটা কিছু মুসলমান, তাতে তো এত শক্তিও নেই, কিছুই নেই, কিন্তু তারা তাহলে কিভাবে আমার এলাকাগুলিকে, রাজ্যগুলিকে একে একে ভেঙে তারা জয় করে ফেলতেছে? তখন গোয়েন্দা প্রধান মদিনায় আসলেন। এখন তো মনে করেন বিশাল লাগে, এটা লাগে, সেটা লাগে, তখন এইগুলি ছিল না। মানুষ যেখানে গেছে সেখানে গিয়ে বসবাস করতে পারত। এটা বেশি দিন নয়, 200-250 বছর আগে এই অবস্থা ছিল। মানুষ যেখানে ইচ্ছা সেখানে গিয়ে বসবাস করতে পারত। এতে মানুষের জন্য কল্যাণও ছিল, অকল্যাণও ছিল। তবে কল্যাণের দিকটা বেশি ছিল। এখন যেমন অকল্যাণের দিকগুলি বেশি। তাই উনি গিয়ে মদিনার এককালে সামনে, এখন যে মদিনার যে বাজার আছে, বাইতুস সালাম যে সমস্ত গেটগুলি আছে, হ্যাঁ, এই সমস্ত এলাকায় সে একটা দোকান দিলেন। সে দোকানটা দিয়েছিল মুদির দোকান দিয়েছিল। এখানে তেল নুন থেকে শুরু করে সব কিছু পাওয়া যেত। তা উনি তো গেছে খালি হাতে, ওই দেশের টাকার তো মুদ্রা ওনার কাছে ছিল না। উনি ওখান থেকে টাকা ধার নিয়ে, আগে মানুষের বিশ্বস্ত ছিল, টাকা ধার নিয়ে উনি একটা দোকান দিলেন এবং দোকান দিয়ে উনিও আপনার মানুষদেরকে বাকিতে বেচাকেনি শুরু করলেন। কিন্তু দেখা গেল যে মুসলমানরা ঠিক সময় মতো টাকা দিয়ে যেত, আর উনি একটু গরিসমা করতেন, এটা তো উনি গোয়েন্দা, উনি মানে পরীক্ষা করার জন্য। কিন্তু মুসলমানরা এসে কি করতো, যাদের কাছে টাকা আনছে তারা এসে তার টিকরা ধরে একটা খাড়া করে ফেলতো, টাকাটা নিয়ে যেত। এটাই ছিল মুসলমানদের স্বভাব। উনি এই আপনার দোকানটা 2 মাস চালিয়েছিলেন, চালানোর পরে উনি চলে গেলেন। যাওয়ার পরে সম্রাট জিজ্ঞাসা করলেন, তুমি এত দ্রুত চলে আসলে, এত দ্রুত কেন চলে আসলে? বলে যে স্যার, আমি এমন একটা বিষয় নিয়ে আসছি, এই যে এর প্রমাণ। উনি এটা শোনার পরে বলল, যদি এই অবস্থায় যদি হয়, এই আখলাকে যদি মুসলমানদের হয়, তাহলে জেনে রাখো কিছুদিনের ভিতরেই আমার পায়ের তলা মাটি থাকবে না। ঠিক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় ওনার পায়ের তলা মাটি ছিল না। আমরা যাকে এই পৃথিবীকে খালেদ বিন ওয়ালিদ হিসেবে জানি, আল্লাহর তরবারি সাইফুল্লাহ, সেই আল্লাহর তরবারির মাধ্যমেই ওইটা বিজয় হয় আমাদের কাছে। এটা অনেক আরো বড় কাহিনী, বিজয় হয়। তা আমাদের এই স্মৃতি, আমাদের মুসলমানদের এই স্মৃতি ছিল। আজকে দেখেন আমাদের সাথে আমরা যে গাদ্দারি হইতেছে, এটা আমাদের সাথে গাদ্দারি হইতেছে না, আমাদের আখলাকের সাথে গাদ্দারি হইতেছে। আমাদেরকে যারা জুলুম করতেছে না, আমাদের সাথে জুলুম করতেছে না, আমাদের পাপের সাথে তারা জুলুম করতেছে। আমরা যারা আমাদেরকে আজকে শায়েস্তা করতেছে, এই আমাদেরকে শায়েস্তা করতেছে না, এটা আল্লাহ তাআলা নির্ধারিত বিধান। বলছে তোমরা যদি আমাকে না মানো তাহলে আমি তোমাদের উপর এমন একটা জাতি চাপিয়ে দেবো যারা তোমাদেরকে মারবে, কাটবে, কিছুই করতে পারবে না। সেই দিক এখন আমাদের দেখেন, আমরা যারা আছি মুসলমান, মুসলমান যারা আছে তাদের আখলাকের দিকে তাকান, যে তারা ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কথাবার্তা থেকে শুরু করে সব দিক থেকে, যারা রাজনীতিবিদ আছে তাদের স্বভাব চরিত্র দেখেন, যারা আলেম ওলামা আমরা আছি তাদের স্বভাব চরিত্র দেখেন, যারা আপনার এই পৃথিবীর বুকে মনে করেন যে বিভিন্ন দিকে যে যে দিকে আছে দেখেন, সেখানে দুর্নীতি আছে এবং মিথ্যা প্রতারণার মানে আশ্রয়। কেউ কাউকে সম্মান দিয়ে কথা বলতে চায় না এই রাষ্ট্রে, এবং সম্মানিত ব্যক্তিদেরকে কোনোভাবেই তারা মানতে রাজি না এই দেশে। সারা শুধু বাংলাদেশ না, একে পুরা মুসলিম জাহানটা, এইটাই হলো স্বভাবগত। এখন তাহলে কি করবে? একদিকে আল্লাহর আনুগত্য তো নাই, তারপরও আমাদের ভিতরে কোনো আখলাক চরিত্র বা আমাদের যে মানুষের বিহেভিয়ারটা যেটা, এটা তো আমাদের নাই। আমাদের এহসান বলতে কোনো শব্দ নেই এই পৃথিবীর বুকে। কিন্তু আমরা যে আনুগত্য করার কথা আল্লাহ তাআলা, সে আনুগত্য করতেছি না। আমরা সব দিক দিয়ে আমরা প্রতারণার শামিল আছি প্রত্যেকটা। একদিকে আল্লাহ এবং আমাদের নফসের সাথে যেমন আছে, আত্মার দিকে যেমন আছে, এবং আমাদের শরীরের সাথেও সেমন আছে। প্রত্যেকটা দিক দিয়ে আমরা আল্লাহ তাআলার সাথে বেইমানি করতেছি। একটা মানুষের যখন শরীর অসুস্থ হয়ে যায়, ডাক্তারে কি করে? ডাক্তার তা ফেলে দেয় না। যেমন যে একটা ক্যান্সার হয়ে গেছে গা, তো সেটা কি করে আল্লাহ তাআলা ফেলে দেয়। একটা রোগ হয়ে গেছে, সেটাকে কি করে? ওষুধ দেয়। তা আমাদের উপর তো আমরা আল্লাহ তাআলার কাছে এমন রোগাগ্রস্ত হয়েছি, এমন বিপদগ্রস্ত হয়েছি যে আল্লাহ তাআলা আমাদের শায়েস্তা করার জন্য একটা জাতিকে তিনি পাঠিয়ে দিয়েছেন। তাহলে এখানে আপনার আবাবিল পাখি আসবে না, এখানে আপনার কোনো সাহায্য আসবে না, আর কোন সেই নমরুদের মতন আপনার ইউ আসবে না। কারণ এখন আমরা সবাই সচেতন, আর সচেতন অবস্থায় আমরা আল্লাহকে অস্বীকার করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।